ইরানের সামরিক ও পরমাণু স্থাপনায় শুক্রবার ভোররাতে হামলা চালায় ইসরায়েল। এই পুরো অপারেশনের জন্য বছরের পর বছর ধরে গোয়েন্দা তথ্য সংগ্রহ, স্থান চিহ্নিতকরণ ও গোপন অস্ত্র মোতায়েন করা হয় বলে জানিয়েছে আল জাজিরা ও রয়টার্স। বিশ্লেষকরা বলছেন, এই হামলার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল ইরানের মাটিতে ইসরায়েল কোনো সামরিক উপস্থিতি ছাড়াই এত বড় একটি ধ্বংসাত্মক অভিযান চালাতে পেরেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা ও রয়টার্স জানিয়েছে, এই কাজটি ইসরায়েল করেছে তিনটি ধাপে। ইসরায়েলের এক নিরাপত্তা কর্মকর্তা ওই রাতে অভিযানের বিস্তারিত তথ্য জানিয়েছে। সেখানে বলা হয়, প্রথম ধাপে মোসাদের কমান্ডো ইউনিট ইরানের অভ্যন্তরে ঢুকে পড়ে। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ক্ষেপণাস্ত্র ঘাঁটির আশেপাশে স্থাপন করে দূরনিয়ন্ত্রিত গাইডেড বিস্ফোরক। দ্বিতীয় ধাপে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিষ্ক্রিয় করার জন্য মোতায়েন করা হয় বিশেষ যান, যার ফলে ইসরায়েলি যুদ্ধবিমান ইরানের আকাশপথে ঢুকে পড়ে বিনা বাধায়। তৃতীয় ধাপে অভিযানের আগে মোসাদের এজেন্টরা তেহরানের কাছে একটি ড্রোন ঘাঁটি স্থাপন করেছিলেন। সেখান থেকে বিস্ফোরকবাহী ড্রোন উড়িয়ে আসফাজাবাদ ঘাঁটিতে ইসরায়েলের দিকে তাক করে রাখা ক্ষেপণাস্ত্র লঞ্চারগুলো নিষ্ক্রিয় করা হয়।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।